কি অবস্থা বন্ধুরা, সবাই আছেন নি বেলা? দেখেন আজকে আমাদের একশো জনের প্রোগ্রাম ছিল, এই জন্য পায়েস বানাইলাম একশো জনের জন্য। তো যারা যারা খেতে চান চলো অবশ্যই চলে আসবেন বেস্টিন হোটেলে, পায়েস খাইবেন আয়েস করি, কোনো সমস্যা নাই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এখনও সম্পূর্ণ বাড়া হয় নাই, শেষে সুন্দর আছে, সুন্দর মুহূর্তটা লাস্টে দিয়ে আছে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কপি লিঙ্ক শেয়ার করে দিবেন, কারণ আমার ভিডিওতে ভিউজ উঠতেছে না, তাই ওয়ার্নিং দিয়ে রাখছে। তো দেখেন এই যে দেখেন প্রায় পায়েসের শেষ পর্যায়ে, দেখেন পায়েসগুলো আসলে খুব সুন্দর লাগতেছে এখন, কারণ শুরুতে তো বুঝবেন না, লাস্ট পর্যন্ত না দেখলে। তো দেখেন আসলে সুন্দর অনেক সুন্দর পায়েস, লোভনীয় খাবার, খাইলে একবার খাইলে বারবার খেতে মন চাইবো। তো যারা যারা খেতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বেস্টিন হোটেলে ফেনীতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আবারও বললাম। তো আশা করি আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে সবসময় থাকবো। তো সবার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু আমরা যেহেতু এক একজন এক জায়গায় কাজ করি, এক একজনের জন্য সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।